বাংলাদেশের সংবিধানে ধর্ষণ করা বৈধ নয়, কিন্তু এই সবগুলো অপরাধ যখন যারা ক্ষমতায় যায় তাদের জন্য এগুলো বৈধ হয়। তাদের নেতাকর্মীরা যদি এই অপরাধগুলো করে, আইনের ফাঁক ফোকর দিয়ে সরকারি দলের লোকেরা বেঁচে যায়। যারা গরিব অসহায়, যাদের কোনো মামু খালু নাই, যাদের কোনো নেতা নাই, যাদের কোনো রাজনৈতিক পরিচয় নাই, যাদের কোনো বড় কোনো মামু খালু নাই, এই লোকগুলো নির্যাতিত হয়, নিষ্পেষিত হয়, নিপীড়িত হয়। কি বলেন ঠিক কিনা? এইটাই আমরা বিগত সময়ে দেখেছি। আর যাদের একটু মামু খালু আছে, যাদের একজন বড় নেতা আছে, যাদের একজন বস আছে, অথবা সরকারি দলের যারা সাথে যুক্ত আছে, তারাই সুবিধা পায়। কি বলেন ঠিক কিনা? বাংলাদেশ জামায়াতে ইসলামী ওই সংগঠন, যে সংগঠন আল্লাহকে ভয় করে সংগঠন করে, সৃষ্টিকর্তাকে যারাই ভয় করে, সেটা মুসলমান হোক আর অন্য ধর্মের লোক হোক, সৃষ্টিকর্তাকে ভয় করার অর্থ হলো মরে যাওয়ার পরে জাহান্নামে যাবে অথবা নরকে যাবে, এই ভয়টা যাদের আছে এই লোকগুলো কখনো অপরাধ করে না। কি বলেন ঠিক কিনা? অপরাধ করে তারাই যারা কোনো ধর্ম মানে না, কোনো ধর্ম মানে না। পরকালে মরে যাওয়ার পর যে একটা সেখানে শাস্তি অথবা শান্তির জায়গা আছে, এই বিশ্বাসটা যাদের ভিতর নাই, তারা মনে করে খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, মরে যাওয়ার পর কি হবে কেউ তো দেখে নাই।